করছি বলো ঠিক সাউন্ড, সবাই বলেন সারা বাংলায় বলছে এবার যাবে এবার ইনশাল্লাহ।
দাড়িপাল্লা, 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 দাড়িপাল্লা।
মাওলানা জাহাঙ্গীর আলমের আজকে পলাশতলী বাজারে নির্বাচনী গণসংযোগে উপস্থিত সম্মানিত ভাইয়েরা, আপনারা জানেন বাংলাদেশ জামায়াতে ইসলামী এমন একটি সংগঠন, যে সংগঠন বাংলাদেশে একটি ন্যায় নীতির উপর প্রতিষ্ঠিত একটি ইনসাফ ভিত্তিক রাষ্ট্র গঠন করতে চায়। এই জন্য বাংলাদেশের মানুষ আজকে বাংলাদেশ জামায়াতে ইসলামীর প্রতি অকুণ্ঠ সমর্থন এবং উদ্গ্রীব হয়ে রয়েছে মানুষ বাংলাদেশ জামায়াতে ইসলামীর হাতে ক্ষমতা হস্তান্তর করার জন্য, বাংলাদেশ জামাত ইসলামীকে রাষ্ট্র ক্ষমতা অধিষ্ঠিত করার জন্য। আমরা যে কথাটুকু বলতে চাই, বাংলাদেশ জামায়াতে ইসলামী রায়পুরা উপজেলার যে আমাদের এমপি প্রার্থী রয়েছেন মাওলানা জাহাঙ্গীর আলম, তিনি পলাশতলী গ্রামের বাসিন্দা, তিনি একজন সৎ নির্ভীক উচ্চ শিক্ষিত একজন আলেমে দ্বীন। আমরা আমাদের সর্বস্তরের জনশক্তি, রায়পুরার সর্বস্তরের মানুষকে আহ্বান করব, আসুন পরিবর্তনের জন্য, ইনসাফ ভিত্তিক ন্যায়ের উপর বাংলাদেশ গঠন করার জন্য আমরা রায়পুরা উপজেলায় মাওলানা জাহাঙ্গীর আলম ভাইকে আমরা দাঁড়িপাল্লা প্রতীকে গণজোয়ার তৈরি করে এখানে একটি পরিবর্তন নিয়ে আসি। সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন বিগত সময়ে আমাদের দুজন মন্ত্রী ছিলেন দুই হাজার এক থেকে পাঁচ পর্যন্ত, তারা দুর্নীতিমুক্ত হয়ে তাদের বিরুদ্ধে কোনো ধরনের দুর্নীতির কোনো অভিযোগ ছিল না। বাংলাদেশ জামায়াতে ইসলামী প্রমাণ করেছে তারা একটি দুর্নীতিমুক্ত ইনসাফ ভিত্তিক রাষ্ট্র প্রতিষ্ঠায় তারা হচ্ছে বদ্ধপরিকর। এই জন্য আগামী দিনে বাংলাদেশ জামায়াতে ইসলামী বাংলাদেশে একটি চমক নিয়ে আসবে। আমাদের প্রার্থী জনাব মাওলানা জাহাঙ্গীর আলম, তিনি আজকের এই সংক্ষিপ্ত গণসংযোগে এই পর্যায়ে আমাদের সামনে সংক্ষিপ্ত কথা নিয়ে আসবেন।
সংগ্রামী পলাশতলীবাসী, আমার জন্মভূমি, আমি আপনাদের দোয়া চাই, সহযোগিতা চাই। বাংলাদেশ জামায়াতে ইসলামী চাচ্ছে আপনাদেরকে আপনাদের সমর্থনে এমন একটা রাষ্ট্র কায়েম করতে যেখানে কোনো দুর্নীতি হবে না, যেখানে কোনো মারামারি কাটাকাটি থাকবে না, বেকারত্ব দূর হবে, যার যার অধিকার ফিরে পাবে, অত্যাচার নির্যাতন বন্ধ হবে, এমন একটা রাষ্ট্র কায়েম হতে আপনার চান না ইনশাল্লাহ? আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে, সুন্দর কলা রাষ্ট্রের প্রতি আহ্বান জানিয়ে সবাই আগামী নির্বাচনে দাঁড়িপাল্লা মার্কায় ভোট দিয়ে আপনার সংসদে যাওয়ার জন্য সুযোগ করে দেবেন ইনশাল্লাহ। আপনাদের কাছে প্রত্যাশা রেখে দোয়া চেয়ে আপনার সকলে মঙ্গল কামনা করে আমার পদযাত্রা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।